আজকে শিলংয়ে এসে শিলংয়ের যে সাইট সিনগুলো হয় সেই সাইট সিনগুলো করা শুরু করেছি। তো সকালেই বেরিয়ে পড়েছি, এর জন্য গাড়ি ভাড়া কত লাগলো টোটাল বাজেটটা তো আপনাদের বলবোই, কিন্তু ফার্স্ট বলে রাখি যে আমরা আজকে একদম প্রথমে বেরিয়েই এলিফ্যান্ট, এটা এলিফ্যান্ট ফলস তো, হ্যাঁ এলিফ্যান্ট ফলস। তো আমরা এলিফ্যান্ট ফলসে প্রবেশ করলাম। তো এই ফলসে প্রবেশ করার জন্য জনপ্রতি অর্থাৎ মাথা পিছু 100 টাকা করে কিন্তু আপনাকে দিতে হবে। এটাই সবচেয়ে বেশি এন্ট্রি ফি দেখলাম আমি শিলংয়ে আসার পরে। ফার্স্ট আমার এই এন্ট্রি ফিটা প্রথম 100 টাকা করে দিতে হলো। তো যাই হোক, দিতে তো হবেই, কারণ এসছি যখন ঘুরতে হবে। তা ফলসে কিন্তু জল আছে, মানে ফার্স্ট ফলস। এখানে দেখলাম যে তিনটে ফলস আছে, first falls, second falls, third falls বলে লেখা আছে ওখানে, তার মানে নিশ্চয়ই তিনটে ফলস আছে। তো আমি এসে আমার পেছনে প্রথম যে ফলসটা দেখছি, এই যে আমার পেছনে এই ঝোপগুলোর পেছন থেকেই এখানে কিন্তু জল বেরোচ্ছে, এটা হলো ফার্স্ট ফলস। এই নিচে অনেক গভীর আছে, গভীরে জল বেরোচ্ছে। তা ফার্স্ট ফলস থেকে আমি এখন সেকেন্ড ফলসে যাব, দেখি ওখানে কি আছে। এই যে এলিফ্যান্ট ফলস, তো এলিফ্যান্ট ফলসের দেখলাম যে তিনটে পার্ট আছে, ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। আমরা এখন ঠিক থার্ড পার্টেই দাঁড়িয়ে আছি। দেখুন এত সুন্দর দেখাচ্ছে ঝর্ণাটা, দারুণ লাগছে। মানে জলটা অনেকটাই কিন্তু পেয়েছি এই শীতের মধ্যে। নিচে আসতে হবে অনেকটা সিঁড়ি বেয়ে কিন্তু, তারপরে আবার এই যে পাশের সিঁড়িগুলো দিয়েই আবার কিন্তু উপরে উঠে যেতে হবে। তাহলে একটু কষ্টকর, তবুও ঠিক আছে, কষ্ট হলেও কিন্তু ভালো লাগছে, কারণ আমরা কিন্তু ফলস দেখেছি বেশ সকাল সকাল এসেই। এখন এসছি শিলং পিকে। এটা ইন্ডিয়ান এয়ারফোর্সের যে কোয়ার্টার আছে, তো ইন্ডিয়ান এয়ারফোর্সের কোয়ার্টারের মধ্যে এই শিলং পিকটা দারুণ দারুণ একটা ভিউ পয়েন্ট, ঠিক দার্জিলিংয়ের ম্যালের মতন আপনি পাবেন। এই জায়গাটায় দাঁড়িয়ে দূর দূরান্ত পুরো শহরটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। আর পাহাড়ে ঘেরা শহর চারিদিক, এদিকটা সাজানো গোছানো, আপনি উপর থেকেও দেখতে পারবেন চাইলে, আপনার ইচ্ছে মতন এখানে সময় ব্যয় করুন। কিন্তু একটা ইনফরমেশন আছে, এখানে আপনি যে গাড়িতে করে ঘুরবেন সেই গাড়ি কিন্তু আপনাকে এখানে প্রবেশ করতে দেবে না, গাড়িটা বাইরে রেখে আসতে হবে। এখানে লোকাল যে গাড়ি আছে ছোট ছোট, একটা গাড়িতে চারজন ধরে, মারুতি 800, ঠিক সেই গাড়িতে করেই কিন্তু এর মধ্যে প্রবেশ করতে হবে। তো ওখানে একটা এন্ট্রি ফি আপনাকে দিতে হবে পার পার্সন সম্ভবত 150 টাকা করে, কারণ আমাদের লাগেনি, একটা দাদা আমার এখানেই সার্ভিস করে, তো তার আইডিতে আমরা ঢুকে গেছি, তার আইডি দিয়ে আমাদের গেট পাস করিয়ে ঢুকিয়েছে। তো সেই জন্য আমি আপনাদেরকে কাছে দুঃখিত, শুধু জাস্ট কত টাকা করে গাড়ি ভাড়া লাগবে এটা আমি বলতে পারলাম না, তবে 1 থেকে 150 টাকার বেশি লাগবে না। দাদাও তাই বললো, কারণ দাদাও জানে নাকি যদি এর মধ্যেই থাকে। আর আমরা এখানটায় এখন এসছি, এখানে একটু সময় ব্যয় করব এই ভিউ পয়েন্টে করে, তারপরে আমরা আস্তে আস্তে আবার অন্য কোনো উদ্দেশ্যে রওনা হব কোনো কিছু দেখার। আর আজকে শিলং লোকাল সাইট সিন হচ্ছে আমাদের সঙ্গে।
স্কাইওয়াক থেকে পুরো শিলং শহরটা আপনি দেখতে পাবেন, আর এই স্কাইওয়াকটা পাবেন ডনবস্কো মিউজিয়ামে।
আমরা এখন এসছি ওমিয়াম লেকে। তো এই ওমিয়াম লেকে পার্কিং ফি লাগবে 30 টাকা করে, আর কোনো এন্ট্রি ফি নেই, কারণ এটা তো চারিপাশ দিয়েই লেকটা দেখা যাবে, এই যে লেক চারিদিকে। কিন্তু আরেকটা জিনিস ইনফরমেশান, মানে আপনি যদি বোটিং করতে চান তাহলে নিচে গিয়ে আপনি বোটিং করতে পারেন, আর যদি বোটিং করতে না চান তাহলে দরকার নেই। আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি ডনবস্কো মিউজিয়াম সম্পর্কে, কারণ ওখানে ভিডিও অ্যালাউ ছিল না, তাই আমি ভিডিও করিনি, বাইরেও করিনি, কারণ বলেছিল যে অ্যালাউ নেই ভেতরেই, তাই জন্য আমি আর বাইরেও করিনি। তো ওই ডনবস্কো মিউজিয়ামে ঢোকার জন্যে পার হেড আপনাকে 100 টাকা করে দিতে হবে, তার বিনিময়ে আপনাকে ওখানে এন্ট্রি নিতে পারবেন। আর যদি ছোট বাচ্চা হয় তাহলে 50 টাকা করে। কিন্তু একটা ব্যাপার আছে, ভিতরে ঢুকে আপনি যদি ফটো তুলতে চান, কিন্তু ভিডিও অ্যালাউ নেই ভেতরে, যদি আপনি ফটো তুলতে চান তাহলে সেই ফটো তোলার জন্যে একটা মোবাইলের জন্য আপনাকে 100 টাকা পে করতে হবে। 100 টাকা দিলে আপনি ওর ভেতরে যত ইচ্ছা তত ফটো তুলতে পারবেন। আমরা করেছিলাম কি, একটাই মোবাইল ওখানে অ্যালাউ করে নিয়েছিলাম, তো আপনাকে একটা I card মতন দিয়ে দেবে, গলায় ঝুলিয়ে নেবেন, ব্যাস এবারে আপনি ফটো তুলবেন। এই একটা খুব ভালো ব্যাপার আছে যে ফটোটা অন্তত তোলা যায়। আর এখানের ব্যাপারটা জাস্ট পার্কিং ফি 30 টাকা, উমিয়াম লেক। আমরা এখন বাড়ি ফিরছি, তো এখন উমিয়াম লেক সম্পর্কে এটুকুই, কারণ একটা লেক মানে জলাশয়, সেটা তো বুঝতেই পারছেন যে ভীষণ ভীষণ বড় চারিদিকটা। তো আমরা সেখানে এখন দাঁড়িয়েছি, কিছু সময় এখানে দাঁড়াবো, তারপরে আমরা আবার এখান থেকে আসামের দিকে রওনা হবো, অর্থাৎ গুয়াহাটি পল্টন বাজারের দিকে।